সুন্দর ঝরঝরে নতুন চালের পোলাও, চিনি গুঁড়া চালের পোলাও, সাথে রয়েছে খাসির চোস্তা, এখানে রয়েছে একটা কাবাব। এই কাবাবটা হচ্ছে খাসির মাংস প্লাস ডাল দিয়ে মিক্স করে করা হয়েছে। গরুর মাংস নতুন আলু দিয়ে লাল ঝোল করে রান্না করা হয়েছে। শাক, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ এর মিশ্রণে করা হয়েছে, কাঁচামরিচ রয়েছে এবং পাশে রয়েছে লেবু। ওই চোলাদের চোস্তার অল্প পোর্শনের থেকে একটু গ্রেভি ভরিয়ে নিচ্ছি, মুখে দিচ্ছি শুধু পোলাওটা। বিসমিল্লাহ। এখন এটা মুখে দিব। এই দেখতেছেন কাবাব, কাবাবটার মধ্যে অনেক কিছুর মিশ্রণ দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে খাসির মাংসের কিমা, যা ডাল বিভিন্ন মশলার সাথে ব্লেন্ড করে কাবাবের মতন প্রসেস করে করা হয়েছে। এইভাবে কাবাবটা দিয়ে রাইস দিয়ে এইভাবে আমরা ফার্স্টে একটা বাইট দিই। এগুলো দেখেন কি সুন্দর সিদ্ধ হয়েছে তুল তুলে। আর এখন একটা বিফের পিস নিয়ে নিচ্ছি এটার সাথে। বিফের পিসটা মোটামুটি সিদ্ধ হয়েছে।